আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর আমাদের গোলাপবাগ মাঠ, বৃষ্টির ভিতরে খেলা হইতাছে।
আসসালামু আলাইকুম। এই যে এখন আসছি আমি গোলাপবাগ মাঠে। দেখেন কত সৌন্দর্য খেলা খেলা আসছে, পোলাপানরা খেলতেছে মাঠটায়।
পোলাপান কি সুন্দর ফুটবল খেলে।
প্রতি বিকালবেলা দেন বৃষ্টির ভিতরেও খেলা হয়, পোলাপানরা খেলতেছে।
দেখেন আমাদের গোলাপবাগ মাঠ, আমাদের গোলাপবাগ মাঠ আকাশের বৃষ্টি দেখেন কত অবস্থা, দেখেন আকাশ কালা মেঘলা,
আর এখানে মাদ্রাসার মাদ্রাসার এখানে মাদ্রাসা দিবস বিজয়
কি সুন্দর খেলতেছে।
মাদ্রাসার মাঠে দেখেন, মাদ্রাসার গোলাপবাগ মাঠে একটা মিটিং বইছে।
এই ওখানে মিটিং হবে।
হ্যাঁ, ইসলামী ইসলামী ফান্ডের হ্যাঁ মাদ্রাসা। এই আপনাদের নিয়ে দেখাচ্ছি, আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা আগে খেলা দেখেন, মাঠ দেখেন। এই যে পোলাপানরা বাচ্চা ছেলেরা খেলতেছে কত সুন্দর করে, দেখেন খুব সুন্দর
দেখেন
জায়গাটা। আপনারা দেখেন কি সুন্দর,
কত বড় মাঠ, মানুষ আস্তে আস্তে আইতাছে আর প্লেয়ার নামতেছে।
মানুষ দেখলে খুব আনন্দ পাইব। গাইস দেখেন, এই দেখেন কত সুন্দর সব বাচ্চা পোলাপানরা খেলতেছে। এই দেখেন
এই দেখেন
খুব সৌন্দর্য একটা মাঠ। প্রতি বিকালবেলা এখানে খেলা হয়, বিকালে সকালে খেলা হয়।
এখন ডাক্তার
এই দেখেন মাঠে কি সুন্দর আমরা হাইটে হাইটে যাই, এই যে রাস্তা দিয়ে হাঁটি দেন কত সুন্দর রাস্তা। মাঠটা কি আঁকা বাঁকা করে দেন, সব ধরনের মানুষ আসে এখানে। অনেক সৌন্দর্য মাঠটা। মাঠে এসে আপনারা অনুভব করবেন, উপভোগ করবেন যে কত সুন্দর
দরকার।
বৃষ্টি নামে কোনো যাই না, কইছিলাম যাই বৃষ্টির ভিতর।
মাঠটা। দেখেন কই যেতে যান, দেখেন আমরা রাস্তা দিয়ে হাইটটা যাই। এই আপনাকে এখন দেখাচ্ছি মাদ্রাসার জনসভা হবে, উৎসব হবে, খুব আনন্দ পাবেন। দেখেন আমরা আস্তে আস্তে যাচ্ছি, এই আস্তে আস্তে আইসা,
এই জায়গায় দেখেন মিটিং হবে,
এই আস্তে আস্তে আইসা এসে যাইতেছি।
সুন্দর মিটিং হবে। হ্যাঁ,
খুব পোলাপানরা বৃষ্টির ভিতরে খেলতেছে। কত কষ্ট করে আপনার বৃষ্টির ভিতরে আমি ভিডিওটা বানাইছি। দেখেন আপনারা ভিডিওটা খুব মনো লাগায় দেখবেন। এই যে দেখেন আস্তে আস্তে যাইতাছি, এই হাঁটতাছি হাঁটতাছি। এই দেখেন, এই আমি আস্তে আস্তে প্যান্ডেলে যাচ্ছি। এই প্যান্ডেলে আস্তে আস্তে যাব। এই যে আমি প্যান্ডেলে যাই। এই যে গাড়ি, মালার গাড়ি, হুম, এই দেখেন খুব জোরে সোরে ভিডিওটা বানাইছি কষ্টে। এই যে আমি এখন পৌঁছাইতাছি, আস্তে আস্তে হাঁটতেছি।
আমরা আইছি।
এই যে আপনাদের এখনো নিয়ে যাচ্ছি। খুব আনন্দ জিনিস, আপনারা দেখলে খুব অবাক হয়ে যাবেন। দেখেন কত সুন্দর গান, খুব সৌন্দর্য। আপনাদের চমক দেখাবো, একটু ওয়েট করেন। এই আমরা এখন যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি। এই যে আমরা এখন যাচ্ছি, সুন্দর আপনার এখানে
দেখেন আমাদের এখানে বড় মিটিং হইতেছে, সুন্দর
মাদ্রাসার জনসভা হবে। খুব দেখলে আপনারা খুব কত সুন্দর সাজিয়েছে,
সাজাচ্ছে,
দেখেন কত সুন্দর সাজাইছে, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন।
সুন্দর।
দেখেন কত মানুষ, বিডিআর, আনসার, র্যাব, পুলিশ, সব ধরনের লোক আছে এখানে। সিবিএল আছে, সিআইডি আছে, ডিবি আছে, এভরিথিং সব আছে এখানে। বিডিআরও আছে। দেখেন কত সুন্দর ঝিলমিল করতেছে বাতি, দেখেছেন খুব ঝিলমিল করতেছে। এই আমি এখন ঢুকবো, এই আমি ঢুকতেছি। এই দেখেন আমি এখন ঢুকবো, খুব এই যে এখন দূরত্বভাবে ঢুকতেছি। এই যে ঢুকলাম, হ্যাঁ খুব দূরত্বভাবে উঠতেছি। এই দেখেন, এই যে আপনাদের দেখাচ্ছি, এই দেখেন কত সুন্দর জনসভা। দেখেন গাইস, এত সুন্দর, আপনারা কত সুন্দর দেখেন লাইটিং করছে, লাইটিংটা খুব সুন্দর, প্যান্ডেলটাও খুব সুন্দর করছে। গোলাপবাগ মাঠে সবাই ভিডিও বানাচ্ছে, সবাই সব ইয়ে করতেছে। দেখেন আমিও ভিডিও সুন্দর করে বানাইছি, আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। ভিডিওটা যদি ভালো লাগে। দেখেন কত সুন্দর, হুম খুব সুন্দর, আপনারা উপভোগ করেন। দেখেন কমপ্লিট। এখানে মাদ্রাসার লোকেরা মাদ্রাসার লোকেরা বড় মাহফিল করব, উৎসব করব তারা।
দেখেন কত সুন্দর। আপনারা দেখেন সব মাদ্রাসার লোক বসে আছে,
আমরা একটু ভিডিও ভিডিও করি, দেখি
তার সাথে আমরা বসে, আমি বসে যাব।
দেখি কত সুন্দর সাজতেছে।
দেখেন সবাই ঢুকতে আছে। আর ওখানটা আপনার আরো প্যান্ডেল করব, বড় করব, মানে মোটামুটি আপনার পাঁচ হাজার লোক আয়োজন করা হয়েছে। দেখেন কত সুন্দর ঝিলমিল করে বাতিরি, এত সুন্দর করে প্যান্ডেলটা সাজাইছে, খুব দেখার মতন, খুব দেখার মতন। দেখেন ঝিলমিল করে, মানুষ মনে করে যে এটা মিউজিক হইব, কিন্তু আসলে তা না, এটা আপনার খুব ওয়াজ মাহফিল হইব, মাদ্রাসার লোকের জনসভা হবে, মাদ্রাসার বিজয় উৎসব, বিজয় উৎসব এটা মাদ্রাসার এরা করবে। দেখেন আমরা বসে রয়েছি। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তো একটা সাবস্ক্রাইবার করে দেবেন, একটা লাইক কমেন্ট করে দেবেন। আর ফেসবুকে যারা দেখবেন তারা আমাদের লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। তা আপনাদের ইচ্ছে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব, ভিডিও আরও ভালো ভালো বানাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, শুভকামনা, বাই।
মাঠ, গোলাপবাগ মাঠ।
এখন আপনার ওয়াজ মিটিং শুরু হবে। আর এই আমি আমার দেখেন, এই আমি।
দেখেন কত সুন্দর, সবচেয়ে সুন্দর।